করি আমরা লিখেছি এবং বলেছিলাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় জাগলে বঙ্গ জাগে না, এ ভারত জাগে না, জাগে না। কিছুদিন আগে বললো যে
কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, বিধায়ক সুব্রত ঠাকুর সহ বিজেপি নেতৃত্বরা অকথ্য ভাষায় তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে।
অর্জুন সিং এখানে এসেছিল এবং এখানে এসে কিছু উস্কানিমূলক কথাবার্তা এবং শান্ত গাইঘাটাকে অশান্ত করার জন্যে এখানে প্ররোচনা দিয়ে গেছে।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রয়েছি গাইঘাটা থানার মোড়ে, আর গাইঘাটা থানার মোড়ে এই মুহূর্তে চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। ভারতীয় জনতা পার্টির কুৎসা আর অপপ্রচারের বিরুদ্ধে গাইঘাটা থানার মোড়ে এই মুহূর্তে মঞ্চে চলছে প্রতিবাদ সভা, যেখানে রয়েছে তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি সহ সমস্ত জেলা নেতৃত্ব এবং স্থানীয় নেতৃত্বরা মঞ্চে রয়েছে। আর প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক গাইঘাটা থানার সামনে এই মুহূর্তে ভিড় করে আছেন। আমি চিত্রগ্রাহককে একটু বলবো চারদিকে একটু ঘুরিয়ে দেখাতে, কত কর্মী সমর্থক রয়েছেন আমি একটু দেখাতে বলবো। পেছনে এই মুহূর্তে এখানটায় প্রচুর মহিলা সমর্থকরা এসছেন তৃণমূল কংগ্রেসের, থানার সামনে ভিড় করে আছেন। আর ওদিকে মঞ্চে এই মুহূর্তে বক্তারা বক্তব্য রাখছেন। চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা, বিজেপির কুৎসা এবং অপপ্রচারের বিরুদ্ধে আজ গাইঘাটা থানার মোড়ে চলছে এই মুহূর্তে বিজেপির বিরুদ্ধে, বিজেপির কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা।
সিন্ধু, আমরা সবাই হিন্দু। আমি বলে কি বলে কি কিছুদিন আগে বললো যে জাতীয় সঙ্গীত পাল্টে দেবো। বিশ্বজিৎ জিজ্ঞাসা করলো, কেন বাবা তোমরা জাতীয় সঙ্গীত পাল্টে দেবে কেন? বলে ওই যে কেন পাকিস্তানের সিন্ধু আমরা, সিন্ধু যেহেতু পাকিস্তানে আছে তাই আমরা মানি না, জাতীয় সঙ্গীত তুলে দেবো। এখন আবার বলেছিল না একজনরা, আর কি বলবো এদের।
এই মুহূর্তে আমরা মঞ্চের ঠিক নিচে পেয়েছি গাইঘাটা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী শ্যামল সরকারকে। শ্যামলবাবু, আজকে আপনাদের এই প্রতিবাদ সভা কিসের জন্য?
গত কয়েকদিন আগে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, বিধায়ক সুব্রত ঠাকুর সহ বিজেপি নেতৃত্বরা অকথ্য ভাষায় তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে। নোংরা কুৎসিত কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ ভালো ছিল না, তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আজকে এই প্রতিবাদ সভা করছে।
যশোর রোডের একটা দিক যদিও কিছুটা পরিষ্কার আছে, কিন্তু যদি বলা চলে প্রায় অবরুদ্ধ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আপ্রাণ চেষ্টা করা হচ্ছে রাস্তা ফাঁকা রেখে যত দ্রুত সম্ভব গাড়ি যানবাহনকে এখান থেকে বের করে দেওয়া যায়। তবুও প্রচুর মানুষ এই মুহূর্তে মঞ্চের বাঁ দিকে যশোর রোডের উপরে দাঁড়িয়ে রয়েছে। যশোর রোড অনেকটাই অবরুদ্ধ, তার মধ্যে দিয়েই ধীরে ধীরে সমস্ত গাড়িগুলো পাস করানো হচ্ছে। পুলিশ প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে যত দ্রুততার সাথে রাস্তা খালি করে দিয়ে যানবাহনকে বের করে দেওয়া যায়।
আমাদের আজকে তৃণমূল কংগ্রেস থেকে প্রতিবাদ সভাটা রাখা হয়েছে। বিগত কয়েকদিন আগে বিজেপি থেকে একটি এখানে একটি সভা করা হয়েছিল, যে সভাতে তৃণমূল নেতৃত্ব তৃণমূল দলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে এখানকার যে সমস্ত বক্তারা ছিলেন, আমাদের সাংসদ থেকে শুরু করে আমাদের এখানকার যিনি আমাদের এমএলএ রয়েছেন, যে সমস্ত কুরুচিপূর্ণ ভাষা তারা প্রয়োগ করেছেন, তার বিরুদ্ধে গিয়ে আজকে আমাদের প্রতিবাদ সভা।
আমরা দেখেছি বিগত দিনে যে প্রত্যেকটা সময় একমাত্র মমতা হবে, হাইকোর্টে কি হবে, কোথায় কি হবে, এরা আগে থেকে জেনে যাচ্ছে।
আপনারা জানেন যে আগের দিন বিজেপি এখানে একটা সভা করেছিল, সেখানে বিজেপি যে সমস্ত মিথ্যে কথা, যে সমস্ত প্রোপাগান্ডামূলক কথা, এবং আপনারা জানেন ব্যারাকপুর থেকে একটা দুষ্কৃতিকারী খুনি বিকাশ বোস এবং সিং তেল মিল কোম্পানির মালিক তার বাচ্চা ছেলে, এই দুজনের খুনি অর্জুন সিং এখানে এসেছিল এবং এখানে এসে কিছু উস্কানিমূলক কথাবার্তা এবং শান্ত গাইঘাটাকে অশান্ত করার জন্যে এখানে প্ররোচনা দিয়ে গেছে।
তাই আপনাদেরকে বলতে চাই, এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, এখানকার যত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথা বলতে চাই। আমরা এখানে ধর্ম করতে আসিনি, আমরা এখানে এসেছি, আমরা এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমরা এসেছি মানুষের উন্নয়ন নিয়ে, আমরা এসেছি মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, উন্নয়ন পৌঁছে দিতে। আপনারা দেখেছেন বিগত কত বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার মুখ্যমন্ত্রী হয়, এই পশ্চিমবঙ্গের সমস্ত কিছু পরিবর্তন ঘটেছে।
তার বিরুদ্ধে শান্ত গাইঘাটাকে শান্ত রাখার জন্যেই আমাদের আজকের এই সভা।
একটা কথা আপনাদেরকে একটু বলতে চাই, সেদিন বেগম বলে যেভাবে ওনাকে তিরস্কার করা হলো, আমরা দেখছি তিরিশ তারিখে জগন্নাথ মন্দিরের উদ্বোধন পুরী আমাদের দীঘাতে।
আজকে কত লোক হচ্ছে সেটা আপনারা নিজেরা চোখেই দেখেছেন, হাজার চারেকের উপরে লোক এই প্রতিবাদ সভায়। কারণ শান্তনু ঠাকুর আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রীকে সেদিন বেগম বলে আঘাত করেছিল, সেই আঘাত আজকে আমার মহিলারা তার জবাব দেওয়ার জন্যেই আজকে এখানে উপস্থিত হয়েছেন।
আপনারা দেখেছেন প্রতিটা সময় দুর্গাপুজো, আমরা দেখেছি দুর্গাপুজোর সময় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ক্লাবকে, ক্লাব সংগঠনকে যেভাবে আর্থিকভাবে সহযোগিতা করেন, আমরা বিভিন্ন সময় দেখেছি।
কারণ সে একজন মাননীয় মুখ্যমন্ত্রী, আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বেগম বলে সম্বর্ধনা করেছে, এ কথাটা আমরা মেনে নিতে পারিনি কেউ।
তাই আমরা আপনাদেরকে বলতে চাই, অনেক বক্তা রয়েছে আজকে আমার।
তার জন্যই আজকে এই প্রতিবাদ ধিক্কার সভা।
তিন দশকের অপূর্ণ চাওয়া পাওয়া পূর্ণ করতে এসেছে কি মন। এগিয়ে চলো দিদি, তুমি দিল্লি চলো, দিদি তুমি দিল্লি চলো, দিদি তুমি দিল্লি চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো সবাই বলো, বলো বলো জোরে বলো, এগিয়ে চলো। জেলা।
আমরা তা করি। আমরা বলেছিলাম মায়েরা একুশ সালে যারা পা থেকে উঠেছিল এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম, ও মা
মেয়েদের জন্য করবো।
পাল্টে দেবো। বিশ্বজিৎ জিজ্ঞেস করলো, কেন বাবা তোমরা জাতীয় সঙ্গীত পাল্টে দেবে কেন? বলে ওই যে কেন পাকিস্তানে সিন্ধু আছে, সিন্ধু যেহেতু পাকিস্তানে আছে তাই আমরা মানি না, জাতীয় সঙ্গীত তুলে দেবো।